الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. إن رحمة الله قريب من المحسنين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا মদিনা তোমায় কি করে ভুলবো তোমায় বলো না, বলো না। তোমার মাঝে সে আসল যেই জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছু সৃষ্টি করতেন না। বলুন ও মদিনা তোমায়
বলতে পারি না,
বলুন ও মদিনা তোমায়
বলতে পারি না।
তিনি আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, যাকে হারালে হারাবো আমি দু জাহান। তিনি আমার জানের জান, আমার প্রাণের, যাকে হারালে হারাবো আমি দু, যাহার নাম না নিলে ও মদিনা, যাহার নাম না নিলে দোয়া কবুল হয় না, হয় না। যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছু সৃষ্টি করতেন না। বলুন ও মদিনা, বলুন ও মদিনা, তোমায় ভুলতে কি করে ভুলবো তোমায় বলো না, বলো না।
পারি না।
তোমার মাঝে শুয়ে আছেন যেই জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই
সৃষ্টি হতো না।
মুআজ্জাজ মুকাররম মুহতারাম, এই বাতের টেক সলুকাবাদ বিশ্বম্ভরপুর সুনামগঞ্জ জেলার নরসিংসার Nuria দরবার শরীফের ভক্তবৃন্দদের উদ্যোগে ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত এই আজিম উশান প্রথম বার্ষিকী সুন্নি মহাসম্মেলনের মুআজ্জাজ মুকাররম মুহতারাম সদর জলসা, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চপ্রবিষ্ট হযরত উলামায়ে কেরাম বারাকাল্লাহু ফি হায়াতিহিম, বলুন আমিন। দিক বেদিক থেকে আগত আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, ইসলাম প্রেমিক, ধর্ম প্রেমিক, কোরআন প্রেমিক, হাদিস শরীফ প্রেমিক, ওলি প্রেমিক আমার সুন্নি মুসলমান ভাইয়েরা, পর্দানিশীন অবলা সরলা মা ও বোনেরা, স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটির পড়ুয়া শিক্ষার্থী ভাইয়েরা, বিভিন্ন মসজিদের ইমাম মুয়াজ্জিন মুক্তাদি ভাইয়েরা, কৃষক শ্রমিক মেহনতি ভাইয়েরা, চাকরিজীবী ব্যবসায়ী ভাইয়েরা, কচি কাঁচা আমার ছোট্ট ছোট্ট সোনামানিকের দলেরা, সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানিয়ে সালাম প্রদান করি। মহব্বতের সুরে সবাই সালামের জবাব দিবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য অগণিত শুকর ওয়া সুজুদ সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি আজকের এই নোরানি ইমানি রূহানি ইরফানি আজিম হুসান কোরআনের মাহফিলে, হাদিস শরীফের মাহফিলে, উলামা ইকরামদের মাহফিলে, এই সুন্নিয়তের মাহফিলে, জান্নাতের বাগানে আমাদের সবাইকে আসার বসার, কোরআন ও হাদিস শরীফ থেকে কিছু আলোচনা করার এবং শোনার সুযোগ, শক্তি, তৌফিক যে আল্লাহ তাবারক ওয়া তাআলা দান করেছেন। আসুন আমরা সেই মহান রব্বে করিমের দরবারে কালিমাতের শুকর আদায় করে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আর একটু উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমরা তারিফ করি সেই নবী দুজাহার, যার তারিফ, যার গুণকীর্তন, যার প্রশংসা সর্বক্ষণ সর্ব অবস্থায় যিনি করেন তিনি হলেন আল্লাহ। আমাদের নবীর প্রশংসা করেন কে? একটু জবান খুলতে হবে, নবীর প্রশংসা করেন কে? আমাদের নবীকে ইজ্জত দিয়েছেন কে? সম্মান দিয়েছেন কে? মর্যাদা দিয়েছেন কে? নবীদের নবী করেছেন কে? সাহেবুল লাউলাক করেছেন কে? সাহেবুল মেরাজ করেছেন কে? সাহেবুল কোরআন করেছেন কে? যাকে এত ইজ্জত দিয়েছেন আল্লাহ, তিনি হলেন মুহাম্মাদুর যার প্রশংসা করেন আল্লাহ তিনি হলেন মুহাম্মাদুর বাদাস খোদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। আল্লাহর পরে যার আসন, আল্লাহর পরে যার মর্যাদা, তিনি আপনার নবী, আমার নবী, দুনিয়া ও আখিরাতের বাদশা নবী, নবীদের নবী, সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, শফিউল মুজনবিন, রাহাতুল আশিকিন, সিরাজুল মুনির, শামসুদ দুহা, বদরুদ দুজা, আফতাব নবুয়ত, শাহিনশাহ রিসালাত, রাসূল আকরাম, নূর মুজাসসাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্য রাসূল করেছেন। আর সেই শ্রেষ্ঠতম নবীর উম্মত হওয়ার সুযোগ আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। নবীজির তারিফ করে মহান আল্লাহর শুকর আদায় করে আমরা সবাই আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহর রহমত তো যারা মুহসিন বান্দা তারা যেখানে থাকে সেখানে আমার আল্লাহর রহমত নাজিল হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। মক্কা শরীফ যারা গেছেন, মক্কাতুল মুকাররমায় খায়না কাবার পূর্ব পার্শ্বে দুইটা পাহাড় আছে। একটা পাহাড়ের নাম সাফা, আরেকটা পাহাড়ের নাম মারওয়া। একটা পাহাড়ের নাম সাফা, আরেকটা পাহাড়ের নাম মারওয়া। দুইটা ছোট্ট ছোট্ট পাহাড় খানা কাবার সাফা মারওয়া, খানায় কাবার পূর্ব পার্শ্বে। সাফা থেকে সাই শুরু হয় মারওয়া পর্যন্ত, মারওয়া থেকে আবার সাফা পর্যন্ত একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার আসাকে সাই বলা হয়। সাফা মারওয়া সাই করা সাতবার যদি কোনো ব্যক্তি হজ কিংবা উমরা করতে যায়, এই সাতবার সাফা মারওয়াতে দৌড়াদৌড়ি না করলে, ঘোরাঘুরি না করলে তার হজও হয় না, উমরাও হয় না। সুবহানাল্লাহ বলুন না। দুইটা পাহাড়ের মধ্যে দৌড় না দিলে হজও হয় না, উমরাও। এখন যদি প্রশ্ন করি সাফারি, ও সাফা, ও মারওয়া, তুমি তো দুইটা পাহাড়, কেবলমাত্র পাথরের দুইটা পাহাড়, ঠিক না? পাহাড় নামাজ পড়ে, রোজা রাখে, রুকু করে, সেজদা করে। ও পাহাড়, তোমার এত ইজ্জত কেন? তোমার এত সম্মান কেন? এরে পাহাড়, তুমি কি পেলে? হজ করতে গেল তুমি পাহাড়ের মধ্যে সাই করতে হয়, দৌড়াদৌড়ি করতে হয়। উমরা করতে গেল তোমার মধ্যে দৌড়াদৌড়ি করতে হয়। আমার আল্লাহ কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ।
ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা فإن تطوع خيرا فإن الله شاكر عليم। আল্লাহু আকবার বলুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই সাফা এবং মারওয়া দুইটা পাহাড় হলো আল্লাহর নিদর্শন। সুবহানাল্লাহ। নিশ্চয়ই সাফা এবং মারওয়া কার নিদর্শন? আল্লাহর ভাষায় আল্লাহ বলেন, এরে সাফা, এরে মারওয়া, তুমি কেন এত ইজ্জতওয়ালা হলে, তুমি কেন এত সম্মানওয়ালা হলে? তোমার কথা কেন আমার আল্লাহ কোরআনুল কারীমে ইরশাদ করেছেন? আমার আল্লাহ কেন কোরআনুল কারীমে তোমার কথা তুলে ধরেছেন? তুমি কি পেয়েছো? তুমি কি সম্মান অর্জন করলে? কি মর্যাদা তুমি অর্জন করলে? কি তুমি করেছো পাহাড়ে? ও পাহাড়, তোমার এত বড় সম্মান, তোমার এত বড় মর্যাদা, তোমার এত বড় ইজ্জত, তোমার এত বড় পজিশন, লক্ষ টাকা খরচ করে তুমি পাহাড়ের মধ্যে না গেলে হজ হয় না, ওমরা হয় না। ও পাহাড়, তোমার মধ্যে যাইতে হয়, কারণটা কি? পাহাড়ে কি ইবাদত করেছ, কি বন্দেগী করেছ, কি নামাজ পড়েছ, কি রোজা তুমি রেখেছ? পাহাড় বলবে, আমি পাহাড় নামাজ পড়ি না, আমি পাহাড় রোজাও রাখি না, আমি পাহাড় রুকু করি না, আমি পাহাড় সাজদা করি না, আমি পাহাড় কোরবানি দেই না, আমি পাহাড় হজ করি না, আমি পাহাড় যাকাত দেই না, ইবাদত বন্দিগি আমি পাহাড়ের জন্য নাই, ইবাদত নাই, বন্দিগি নাই। তারপরে তোমার এত বড় সম্মান, তারপরে তোমার এত বড় মর্যাদা, পাহাড়ে তুমি কি পেয়েছো? পাহাড় বলবে, আল্লাহর এক প্রিয় বান্দির দুইখানা কদম আমি পাহাড়ের মধ্যে লাগানোর কারণে আমি পাহাড়ের মর্যাদা আমার আল্লাহ বাড়াইয়া দিয়েছি। নবীর প্রেমে গৌরে পাগল এই ভব সংসারে, নবীর প্রেমে দিবেন দেখা দয়াল নবী অন্ধকার কবরে, দিবেন দেখা। মহব্বতের একটু আওয়াজ দেওয়া যাবে কিনা রে বাবা? নবীর প্রেম, নবীর শান শুনলে ভালো লাগে না খারাপ লাগে? কে বলেন ভালো লাগে না খারাপ লাগে? জীবনে কত মেম্বারের আওয়াজ দিলেন, চেয়ারম্যানের আওয়াজ দিলেন, এমপির আওয়াজ দিলেন, মন্ত্রীর আওয়াজ দিলেন, নেতার আওয়াজ দিলেন, কত গলা ফাটাইলেন। আজকে আমার নবীর প্রেমে আমরা আওয়াজ দিতে চাই কি চাই না?
নবীর ভালোবাসা অন্তরে আছে কি নাই? তাহলে মহব্বতের আওয়াজ সবাই জবান খুলে খুলে বলতে হবে, নবীর প্রেমে হওরে পাগল এই ভব সংসারে, দিবেন দেখা দয়াল নবী, আহা দিবেন দেখা দয়াল নবী। কতজন ছিল তোমার অতি আপনা, বিদায় বেলা কেহ তোমার সঙ্গী হবে। কত জনা ছিল তোমার অতি আপনা, বিদায় বেলা কেহ তোমার সঙ্গী হবে। একা গড়ে রেখে তোমায় আসিবে ফিরে, একা গড়ে রেখে তোমায় আসিবে ফিরে, দিবেন দেখা দয়াল নবী, আহা দিবেন দেখা দয়াল নবী। নবীর প্রেমে গৌরে পাগল এই ভব সংসারে, নবীর প্রেমে দিবেন দেখা দয়াল নবী অন্ধকার কবরে, দিবেন দেখা নফসি নফসি করে একদিন সবাই কাঁদিবে, উম্মতি উম্মতি শুধু নবী বলিবে। নফসি নফসি করে একদিন সবাই কাঁদিবে, উম্মতি উম্মতি শুধু নবী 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 করে মনটা দাও না ফানা করে, নবী নবী বলে মনটা দিবেন দেখা দয়াল নবী অন্ধকার কবরে, দিবেন দেখা
দয়াল নবী অন্ধকার কবরে।
বন্ধুগণ আমার, পাহাড় বলবে নামাজের দ্বারা আমার সম্মান বাড়ে নাই, রুকুর দ্বারা আমার সম্মান বাড়ে নাই, সেজদার দ্বারা আমার সম্মান বাড়ে নাই, আমি দান সদকা করতে পারি না, হজ করতে পারি না, যাকাতও দিতে পারি না, আমার কোনো ইবাদত নাই, বন্দিগি নাই। আল্লাহর এক মুহসিন বান্দি, আল্লাহর এক প্রিয় বান্দি, আমি পাহাড়ের মধ্যে কদম দেওয়ার কারণে আমার আল্লাহ আমি পাহাড়ের মর্যাদা বাড়াইয়া দিয়েছি। পুরুষের যেমন দাম আছে, মহিলাদেরও দাম আল্লাহর কাছে আছে কি নাই? কি বলেন, আছে কি নাই? দামের সাথে যার সম্পর্ক হয় আল্লাহ তারই দামি বানায় দেয়। সুবহানাল্লাহ বলুন না। দামির সাথে যার সম্পর্ক হয় আল্লাহ তাকেই দামি বানায়।
কে সেই মহিলা? কোন মহিলার এত বড় পাওয়ার, কোন মহিলার এত বড় সম্মান, কার কারণে আমার আল্লাহ দুইটা পাহাড়কে নিদর্শন বানায় দিল? কিয়ামত পর্যন্ত যারা মক্কায় যাবে হজ করতে কিংবা উমরা করতে, যতদিন হজ উমরা থাকবে ততদিন এই দুই পাহাড়ের সম্মান থাকবে। কে গো তবে তোমার এত বড় ইজ্জত, তোমার এত বড় সম্মান? ওই মহিলা জবাব দিবে, আমি এমন এক মহিলা যার স্বামী ছিল একজন নবী, যার সন্তানও ছিল একজন নবী। সুবহানাল্লাহ বলুন। স্বামীও ছিল নবী, সন্তানও। স্বামীর নাম ইব্রাহিম খলিলুল্লাহ, আর আমার সন্তানের নাম হলো ইসমাঈল যাবিহুল্লাহ। আল্লাহু আকবার বলুন। নবীর বিবি আমি নবী না, নবীর মা আমি নবী না। নবীর বিবি হওয়ার কারণে, নবীর সাথে সম্পর্ক হওয়ার কারণে ওই মহিলার দাম বাড়লো না কমলো? নবীর মা হওয়ার কারণে সম্মান বাড়লো না কমলো? ওই সম্মানিত মহিলা তিনি বলেন, আমার স্বামীর নাম ইব্রাহিম খলিলুল্লাহ, আর আমার সন্তানের নাম হলো ইসমাঈল যাবিহুল্লাহ, আর আমার নাম হলো হাজেরা আলাইহিস সালাম। আল্লাহু আকবার বলুন। নাম কি? হাজেরা। নাম কি? আমাদের দেশে হাজেরা আছে কি নাই? আমাদের দেশের হাজেরারা বিড়ি টানে। বিড়িওয়ালা হাজেরা আছে? হুক্কা টানে। আমাদের দেশের হাজেরা বেপর্দা, বেহায়ার মতো রুড়ে গাড়ে চলে। আর এখন আর হাজেরা পাওয়া যায় না। আল্ট্রা মডার্ন নাম আর হাজেরা রাখে না, নাম রাখে বুলটু, নদী, ফানি, বৃষ্টি, সাগর, তুফান, আগুন। নাউজুবিল্লাহ। নামের যে কি সাইজ, নামের যে কি সাইজ। ও মুমিন মুসলমান ভাইরা, ও সুনামগঞ্জের ভাইরা, আল্লাহ রাসূল বলেছেন সাবধান, তুমি মুসলমান, তোমাদের নাম হতে হবে সুন্দর। কেন? আমার আল্লাহ হাসরের দিন তোমার নাম নিয়ে ডাক দিবে। সুবহানাল্লাহ বলুন।
ইয়াদউনা ইলাল কিয়ামাতি বিআসমাইকুম ওয়া আসমাই আবাইকুম ফাহসিনু আসমাআকুম। নবীজি বলেন, তোমার নাম নিয়ে তোমার বাবার নাম নিয়ে হাসরের দিন ডাক দিবে, সুতরাং নামগুলো সুন্দর সুন্দর রাখো। সুন্দর নাম রাখার হুকুমটা আমার দয়াল নবীর। নামের গুণ একদিন জান্নাতি হবে, সুবহানাল্লাহ বলুন না। হাদিস শরীফে আছে, হাসরের দিন আল্লাহ তাআলা ডাক দিবেন মরিয়ম। কাকে? মরিয়ম। অসংখ্য অগণিত মরিয়মের হাত বিছায় দিবে, সুবহানাল্লাহ বলুন না। লাব্বাইক বলে জবাব দিবে। আমার আল্লাহ বলবেন, আমি তো এত মরিয়মকে ডাক দেই নাই। হে মরিয়ম, আমি তো ডাক দিয়েছি কেবলমাত্র এক মরিয়মকে, যিনি হচ্ছে আমার নবী ঈসা রুহুল্লাহর আম্মা। সেই মরিয়মকে ডাক দিলাম, আর সমস্ত মরিয়মেরা জবাব দিবে, মাবুদ আমরা মনে করেছি আমি দাসী মরিয়মকে বোধ হয় তুমি ডাক দিয়েছো। সুবহানাল্লাহ বলুন না। রব্বুল আলামিন, তুমি ডাক দিলা তোমার নবীর মা ঈসা রুহুল্লাহর আম্মা মরিয়মকে, আর আমি দাসী মরিয়ম মনে করেছি আমার বোধ হয় ডাক দিয়েছ। রব্বুল আলামিন, এই জন্য তোমার ডাকে হাতটা উঠাইয়া দিলাম। আমার আল্লাহ বলবেন, কেন তোদের নাম মরিয়ম রাখা হইল? মরিয়মরা জবাব দিবে, আল্লাহ ও আল্লাহ, আমার মা, আমার বাবা, আমার দাদা, আমার দাদি, আমার নানা, আমার নানি তোমার নবী ঈসা রুহুল্লাহর মায়ের নামের সঙ্গে নামটা মিলায়া রেখেছিল। রব্বুল আলামিন ওই নামের সাথে নাম মিলায়া রেখেছিল। আমার আল্লাহ হাসরের দিন আর কোন জারিয়া যদি না পায়, আমার আল্লাহ বলবেন, যা আমার নবী ঈসা রুহুল্লাহর আম্মা জানের সাথে নামটা মিলায়া রাখার কারণে আমি আল্লাহ তোদেরকে আমার নবী ঈসা রুহুল্লাহর মা মরিয়মের সঙ্গে তোদেরকে জান্নাতে দিয়ে দিলাম। সুন্দর নাম আমাদের রাখার দরকার আছে কি নাই? কে বলেন আছে কি নাই? এখন আর হুজুরদের কাছে নাম রাখতে যায় না, এটা থাকতেই সিন্টু নাম রেখে বইছে, আরেকটার নাম রাখছে মিন্টু। আহা, কোন দিন যেন কুত্তা বিলাই নাম রাখে আল্লাহ কাবুর জানে। নাম বিষয় পায় না, যা মন চা তাই রাখতেছে, যা মন চা তাই রাখতেছে। এই জন্য বলবো, মুসলমান সন্তান, মুসলমান মা বাবা, তোমার সন্তানের সুন্দর নাম রাখার দায়িত্ব তোমার। যদি অসুন্দর নাম রাখো, হাসরের দিন আমার আল্লাহ তোমাকে আটকাইবে। কারণ সন্তানকে নয়, সন্তান তো জানে না নাম রাখার দায়িত্ব কার, মা আর।
সন্তান সাত দিনের দিনে নাম রাখা আমার রাসূলুল্লাহর সুন্নত, সুবহানাল্লাহ বলুন না। সাত দিনের দিনে মাথা কামানো আমার নবীর সুন্নত। সন্তানকে সাত দিনের দিন আকিকা করা এটা আমার নবীর সুন্নত, যদি বলুন সুবহানাল্লাহ। নাম কি? হাজেরা। নাম কি? হাজেরা। ওগো মা হাজেরা, আপনি এই পাহাড়ে কি করেছেন? হাজেরা বলবে, আমি যখন মক্কায় আসলাম, আমার স্বামী ইব্রাহিম আমার সন্তান ইসমাইলকে শুধু একা রেখে, আমাকে রেখে তিনি তার আল্লাহর হুকুমে চলে যাচ্ছেন। শুধু আমি আর আমার সন্তান একা, নাই বাড়ি নাই ঘর নাই মানুষ নাই খানা পিনা, কোনো কিছুরই ব্যবস্থা নাই। ইব্রাহিম খলিলুল্লাহ বিবি হাজেরাকে ডাক দিয়ে বলেন, হাজেরা, আমার আল্লাহর নির্দেশ, তুমি আর তোমার সন্তান এই জায়গায় থাকবে। যাওয়ার সময় দোয়া করেছেন, আল্লাহ আমার সন্তান আর আমার বিবি হাজেরাকে তোমার হাতে সোপর্দ করে দিয়ে যায়, তোমার হুকুম আমার চলে যেতে হচ্ছে। আল্লাহ আমার এই সন্তানের শুধু নয়, এই সন্তানের বংশধর যারা মক্কায় থাকবে, জীবনে যেন তাদের কোনো খাবারের অভাব না হয়। আল্লাহ তুমি তাদেরকে এমন রিজিকের ফয়সালা করে দাও, কিয়ামত পর্যন্ত যেন মক্কায় কোনো রিজিকের অভাব না ঘটে। যদি বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহর দোয়া এমন ভাবে কবুল হয়েছে, মক্কায় লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়, প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ সেখানে হজ উমরা করার জন্য যায়। কিন্তু দুনিয়ার সব জায়গায় অভাব পড়লেও মক্কায় গিয়ে অভাব পড়েছে কোন মানুষ এই পর্যন্ত বলতে পারে? আমার আল্লাহ এত বরকত দিয়েছেন ইব্রাহিম খলিলুল্লাহর দোয়া, সুবহানাল্লাহ বলুন না। বিবি হাজেরা বলবেন, আমার স্বামী আমাকে আর আমার সন্তানকে রেখে চলে যায়, কোনো খাবারের ব্যবস্থা নাই, পানির ব্যবস্থা নাই। আমি হাজেরা এখন সন্তানকে কে খাওয়াবো? আমি হাজেরা আমার পানির পিপাসা কিভাবে নিবারণ করব? পানির জন্য অস্থির হয়ে গেলেন। সাফা পাহাড়ের দিকে তাকায় দেখে সাফা পাহাড়ের উপরে পানির মতো মরীচিকা চিকচিক চিকচিক করে। পাথরের উপরে উঠলে, অথবা রেল লাইন তো আপনাদের কাছে নাই, রেল লাইনের উপরে উঠলে বোঝা যায় যে সামনে মনে হয় পানি আছে, পানি চিকচিক চিকচিক করে মরীচিকা পানির মতো। বিবি হাজেরা মনে করলেন সাফা পাহাড়ে পানি আছে, দৌড়ে গেলেন, পানি নাই, মরীচিকা।
আবার সাফা থেকে মারওয়ার দিকে তাকাইলো, সেখানে মনে করলেন পানি আছে, দৌড় দিলেন পানির জন্য, সেখানে গিয়ে দেখে পানি নাই। মারওয়া পাহাড় থেকে সাফার দিকে তাকাইলেন, মনে করলেন আবার পানি দেখা যায়, তিনি আবার সেখানে গেলেন। একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার গেলেন, পানি পাইলেন না। কয়বার গেলেন? সাতবার গেলেন, পানি পাইলেন না। আবার আল্লাহ বলেন, হাজেরা, ও হাজেরা, তুমি একজন নবীর বিবি, একজন নবীর আম্মা জান, দুইটা কদম লাগায়া পাহাড়ের মধ্যে দৌড়াদৌড়ি করেছো, আমি ওই পাহাড়ের মধ্যে রহমত দিয়ে দিলাম। আমার বান্দা যতরা মক্কায় আসবে হজ করার জন্য, উমরা করার জন্য, হাজেরা রে, তোমার এই বরকত আমার প্রত্যেকটা হজ এবং উমরাকারী বান্দার জন্য ওয়াজিব করে দিলাম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা মাজহারুল ইসলাম আল কাদরি পীর সাহেব, Nuria দরবার শরীফ।
ইয়া রাসূলুল্লাহ। সুতরাং আমার ভাইয়েরা, একজন মুহসিন বান্দি, একজন নারী উসিলায় আমার আল্লাহ পাহাড়ের মর্যাদা বাড়ায় দিল, পাহাড়ের সম্মান বাড়ায় দিল। এখন এই পাহাড়ের মধ্যে যে সাই করতে যায়, আমার আল্লাহ তার ইজ্জত সম্মান বাড়ায়া দেয়। উমরাকারীর জন্য ওয়াজিব, যারা হজ করতে যায় তাদের জন্য ওয়াজিব। কেউ যদি এই দুই পাহাড়ে না যায় তার হজও হয় না, উমরাও। কত ইজ্জত, কত সম্মান পাহাড়ের। আর এই পাহাড়ের মধ্যে গেলে আমার আল্লাহ যারা যায় তাদের সম্মান বাড়ায় দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। হাজিদের ইজ্জত সাধারণ মানুষের চাইতে বেশি না কম? আমার আল্লাহ বলছেন জয়ুফুর রহমান, যারা মক্কায় যায়, মদিনায় যায়, তারা সাধারণ মানুষ নয়, তারা আল্লাহর মেহমান। জোরে বলুন সুবহানাল্লাহ। হজ এবং উমরাকারীদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা হজ করে তাদের বিনিময় হলো জান্নাত ছাড়া আর কিছুই না। জোরে বলুন সুবহানাল্লাহ। উমরাকারীদের জীবনের সব গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলুন। সুতরাং যারা হজ করে উমরা করে তাদের সম্মান বেশি না কম? আমার নবীজি বলেন, পাহাড়ের ইজ্জত আল্লাহ বাড়াই দিল বিবি হাজেরার উসিলায়, আর সমস্ত হাজিদের ইজ্জত সম্মান বাড়াই দেয় এই দুই পাহাড়ের উসিলায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ইজ্জত বাড়াবেন কেমনে, সম্মান বাড়াবেন কেমনে, মর্যাদা বাড়াবেন কেমনে, আমার আল্লাহর রহমত কিভাবে পাবেন? আমার আল্লাহ বলেন, সবাই আমার সাথে বলুন, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। ও আমার বান্দারা, তোমরা যদি আল্লাহর রহমতের কামনা করো, রহমতের আশা করো, কোন জায়গায় গেলে তুমি রহমত পাবে, কোন জায়গায় গেলে আল্লাহর দয়া পাবে, কোন জায়গায় গেলে আমার আল্লাহ পাকের ভালোবাসা পাবে, কোন জায়গায় গেলে তুমি আল্লাহ পাকের সন্তুষ্টি পাবে। আমার আল্লাহ বলেন, যেখানে আমার মুহসিন বান্দাগুলো থাকে, আমার ওলি আল্লাহগণ থাকে, সেই জায়গায় আমি আল্লাহর দয়া থাকি। আমার দয়া, আমার করুণা যদি তুমি পাইতে চাও, আমার ওলিদের সংস্রবে তুমি চলে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় বান্দাদের কাছে গেলে আল্লাহ ইজ্জত বাড়ায় না কমায়? সম্মান বাড়ায় না কমায়?